বন্ধুরা, আজ সকাল সকাল তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজ হচ্ছে শুক্রবার, আজকে আমরা নিরামিষ খাই, তাই সকালের টিফিন কী দিয়ে শুরু করব সেটা একটা খুবই চিন্তা থাকে। আর তার জন্য দেখো, আমি এখন তো শীতকাল, শীতকালে প্রায় অনেক রকমই সবজি বাজারে পাওয়া যায়। সবজি তো অনেকেই খেতে চায় না, আর আমার মেয়ে তো সবজি খেতেই চায় না। তার জন্য দেখো আমি একটু টেস্টি করে একটা সবজি দিয়েই একটা তরকারি বানাবো, যেটা খেতেও খুব টেস্ট হয়। তোমরা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করে দেখতে পারো শীতকালের দিনে। চলো তাহলে এই সবজিটা করার জন্য আমি কি কি কেটেছি তোমাদের দেখিয়ে দিই। তো বন্ধুরা, এখানে দেখো এই যে ফুলকপি, ছোটো ছোটো করে ফুলকপি, আর এই কি বলে কুমড়োটা প্রায় অনেক দিন ধরে ফ্রিজে ছিল, করা হচ্ছিল না। এই কুমড়ো, তারপরে ছোটো ছোটো করে আলু, এখানে কড়াইশুঁটি সব কেটে নিয়েছি। কড়াইটা দেখে তোমরা বুঝতে পারছো কি পোড়া কড়াই। কালকে একটু পেঁয়াজকলি আলু ভেজেছিলাম, যার কারণে এই কড়াইতে দেখো এক হাতার মতো তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে এতে দেখো এই সামান্য পরিমাণে এক চুটকি কালো জিরে দিয়ে দেবো। কালো জিরেটা তেলের মধ্যে দিয়ে এই দেখো কাটা সবজিগুলো সব দিয়ে দেবো। দেখো সবজিগুলো সব দেওয়া হয়ে গেছে কড়াইতে। এবার এতে দেখো হাফ চামচ মতো নুন দিয়ে দেবো। হাফ চামচ মতো নুন দিয়ে ভালো করে সবজিগুলো নাড়িয়ে নিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে সবজিগুলো একটু নরম হয়ে যায়। তারপরে কি কি মশলা দিচ্ছি তোমাদের দেখাচ্ছি। দেখো ঢাকা দিয়ে যতক্ষণ সবজিটা 2-3 মিনিট হচ্ছে ততক্ষণ আমি দেখো কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে নিচ্ছি। কড়াইশুঁটিগুলো তোমরা পরে দেবে, সবজিটা যখন জল দেবে তরকারিতে তখন কড়াইশুঁটিগুলো দিয়ে দেবে। এক এক করে আমি কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে নিই। এই শীতকালে বেশ কড়াইশুঁটি বেশ ভালোই লাগে। আমি তো এই কড়াইশুঁটি ছাড়াতে ছাড়াতে কড়াইশুঁটি খেয়েও নিই, বেলার দিক হলে খেয়ে নিই। এখন তো সকালবেলা, ওই জন্য এখন আর খাবো না, কারণ সকালবেলা খেতে বেশ ভালো লাগে না সেরকম। এখন ঘড়িতে প্রায় 9টা মতো বাজে। আজকে তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি, কারণ মেয়ে যাবে স্কুলে, তোমাদের দাদা যাবে কাজে, সেই কারণে একটু তাড়াতাড়ি আজকে টিফিনটা করে নিচ্ছি। দেখো বন্ধুরা, 2 থেকে 3 মিনিট হয়ে গেছে আর সবজিগুলো একটু নরম হয়ে গেছে। এবার এতে এক এক করে আমি মশলাগুলো অ্যাড করে দেবো। কি কি মশলা দিচ্ছি তোমরা দেখো। দেখো প্রথমেই দেবো হচ্ছে অল্প পরিমাণ একটু আদা বাটা, এ দেখো আদা বাটা। তারপরে দেবো সামান্য পরিমাণ একটু হলুদ। তারপর দেবো হচ্ছে এই দেখো জিরের গুঁড়ো। আর আমি এই রান্নাটা কাঁচা লঙ্কা দিয়ে করব, গুঁড়ো লঙ্কা অ্যাড করব না। আর এই দেখো 3টে কাঁচা লঙ্কা এই যে মিডিল দিয়ে এরকম করে চিড়ে নিয়েছি। আর তোমাদের তখন একটা জিনিস দেখাতে ভুলে গেছি, আর আমিও দিতে ভুলে গেছি, এই যে টমেটোটা এবার দিয়ে দেবো। বড় যেহেতু টমেটো ছিল সেই জন্য টমেটোটা হাফ দিয়েছি, আর এই যে হাফ রেখে দিয়েছি, পরে রান্নাতে দেবো। বেশি দিলে টক হয়ে যাবে, সেই জন্য হাফ টমেটো দিয়েছি। আর ছোটো টমেটো হলে তোমরা একটা গোটাই দিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই।
এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আবার 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এবার ঢাকাটা তুলে তোমাদের দেখাই। এই দেখো কি সুন্দর নরম হয়ে গেছে। এবার এতে যে আমি মটরশুঁটিগুলো ছাড়িয়ে রেখেছিলাম, এবার সেই মটরশুঁটিগুলো দিয়ে দেবো। দেখো কি সুন্দর নরম হয়ে গেছে, কালারটাও ভালো ছেড়েছে। আর এই দেখো মটরশুঁটিগুলো ধুয়ে আমি রেখে দিয়েছিলাম। যখন সবজিগুলো অল্প সেদ্ধ হয়ে যাবে তখন কড়াইশুঁটিগুলো মটরশুঁটিগুলো দেবে। মটরশুঁটি কড়াইশুঁটি তোমরা যে যেটা বলো বলতে পারো, আমি তো মটরশুঁটি বলি। ভালো করে নাড়াচাড়া করে একটু গ্যাসটা জোরে করে দিয়ে নাড়াচাড়া করে নেবে। নাড়াচাড়া করে একটু জল দিয়ে দেবো। আর এখানে দেখো আমি এই যে ধনে পাতা কেটে রেখেছি, ওপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দেবো। এই যখন নাড়াচাড়া করবে তখন একটুখানি সামান্য একটু চিনি দিয়ে দেবে। এবার যারা চিনি খেতে ভালোবাসো দেবে, আমি একটু মিষ্টি মিষ্টি হলে ভাল লাগে, ঝাল মিষ্টি। এবার তোমরা দিলে দিতে পারো, না দিলেও না দিতে পারো, সেটা তোমাদের ওপর। আমি দিই, আমি সব রান্নায় একটুখানি চিনি অ্যাড করে দিই। আর সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়েই গেছে। আমাদের একটা আলু ভেঙে দেখাই, এ দেখো ঢুকে যাচ্ছে খুন্তি। বেশি আবার সেদ্ধ করবে না, তাহলে কি বলতো একদম পুরো সব সবজিগুলো ঘেটে যাবে। অল্প যখন সেদ্ধ হয়ে যাবে এরকম মটরশুঁটিগুলো দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে এবার জল দিয়ে দেবো। দেখো বেশি জল দেবে না, সবজিগুলো যাতে ডুবো ডুবো হয় এরকম জল দিলেই হবে। কারণ এই তরকারিটায় কি বলতো বেশি জল দিলে না খেতে ভালো লাগবে না, মাখা পানসা পানসার মতো লাগবে। এই রুটির সঙ্গে যেহেতু খাবো একদম মাখা মাখা, এই যেহেতু জল দিয়েছি এরকম সবজিগুলো ডুবো ডুবো হবে, এরকম জল দিয়ে 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবে, তাহলেই রেডি হয়ে যাবে মিক্স সবজি। এবার এতে এই যে ধনে পাতাগুলো কেটে রেখেছিলাম, ধনে পাতাগুলো দিয়ে দেবো, দিয়ে তারপরে ঢাকা দিয়ে রেখে দেবো। এই দেখো বন্ধুরা 5 মিনিটের মতো হয়ে গেছে, আর আমার এদিকে তরকারিও রেডি। দেখো জলটা শুকিয়ে পুরো তরকারি একদম মাখা মাখা হয়ে গেছে। এবার একটু এরকম করে ঘেটে দেবে যাতে আর একটু মাখা মাখা হয়ে যায়। এবার হয়ে আসলে তখন একটু টেস্ট করে দেখে নেবে নুনটা ঠিক আছে কিনা, নুন লাগলে আর একটু দিয়ে নেবে, আর ঠিক হলে তো কোনো কথাই নেই। বন্ধুরা এই যে এই তরকারিটা যেটা করে তোমাদের দেখালাম, এর দেখো ফাইনাল লুকটা। তোমরা অবশ্যই বাড়িতে কিন্তু ট্রাই করবে, আর করে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে কেমন লাগলো খেতে, ঠিক আছে? আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তরকারিটা কেমন হয়েছে, কেমন করে করলাম তোমরা সবই দেখলে। তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো এরকম সকালবেলার টিফিনে। আর তরকারিটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, একবার অন্তত ট্রাই করে দেখো। আর আমাকে বাড়িতে ট্রাই করে দেখার পর, খেয়ে দেখার পর আমাকে অবশ্যই কমেন্টস করে বলো কেমন লাগলো, ঠিক আছে? চলো তাহলে টাটা।